হ্যালো বন্ধুরা, দেখো এই যে পুতুলের দোকানে চলে এসেছি। দেখো পুতুলগুলো এবার দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ? আর এইখানে দেখো আছে, এই যে
এই যে পুতুলের দোকানের মালিককে দেখিয়ে দিই একবার।
দেখো পুতুল। এই দেখো আমার পুতুলের দোকানের মালিক মানে মালকিন। দেখো দেখো পুতুল, পুতুল কিনতে, পুতুলগুলো কিনতে এসেছি আমি।
হাই, এটা আমার পুতুলের দোকান।
তো দেখছি কটা পুতুল কেনা যায়।
হুম,
দেখি আগে পুতুলগুলো তোমাদের দেখাই বন্ধুরা। দেখো দেখতে পাচ্ছ? এই যে দেখতে পাচ্ছ? দেখো, হুম, এইখানে দেখো কত, দেখি আমার এই পুতুলটা খুব ভালো লাগছে।
তুমি একটা পুতুল বার করে দেখাও, একটা পুতুল বার করে দেখাও তো।
এই যে
এর পুতুলের নাম কি?
দেখো তোমরা, এই পুতুলটা দেখতে খুব ভালো না? তা কিউট আছে, কি সিন্ড্রেলা না কি কে জানে।
হ্যাঁ, এটা সিন্ড্রেলা।
তো এই পুতুলটার দাম কত?
পাঁচ হাজার।
তো দেখো এই যে মালকিনের কাছ থেকে এই পুতুলটা আমি কিনে নিই। এই দেখো বন্ধুরা, এই যে পাঁচ হাজার টাকা, তোমরা দেখতে পাচ্ছ? পাঁচ হাজার টাকা। চলো এই যে দোকানে গিয়ে মালকিনকে দোকানে দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা।
হুম,
হ্যাঁ, তার এই যে নিয়ে নিলাম আমি। এই দেখো এই পুতুলটা, চলো দেখো কত সুন্দর। অন্য পুতুলগুলোও বেশ ভালো, কিন্তু আমার কাছে তো এখন অত টাকা পয়সা নেই, ওই জন্য একটাই নিলাম। পাঁচ হাজার টাকা পুতুলের দাম, দেখতে পাচ্ছ? এইটুকু পুতুল পাঁচ হাজার টাকা। কী ঠকায় রে বাবা দোকানদারটা, দেখছো? তো চলো পুতুলটা নিয়ে নিয়ে যাই।
ওটা হচ্ছে চোখগুলো অনেক দামি চোখ, অনেক দামি জিনিস।
দেখো তো চলো এই পুতুলটা আমার মেয়ের জন্য নিয়ে যাই নাকি?
এর মানে ঘরে চলে এসছে।
চলো বন্ধুরা, টাটা।
মেয়েকে দেখাই, চলো মেয়েকে দেখাই পুতুল।
আচ্ছা,
এবার ঘরে এসে মেয়েকে এসছে।
তো দেখো এই পুতুলগুলো খুব সুন্দর, এগুলো একটু দেখে নিই আমরা। এই দেখো, দেখছো? এটাও খুব সুন্দর।
আচ্ছা, আপনাকে সব পুতুল বার করে দেখাবো?
এই দেখো এটা একটা,
আচ্ছা দাঁড়ান, দেখাই আমি। দাঁড়ান, আমার দোকানটা অনেক বড়, এখানে অনেক পুতুল আছে।
এই দেখো একটা,
আপনি আপনি কোনটা নেবেন?
এই দেখো,
এই দেখুন, এই পুতুলটা গান গাইছে,
দেখো এই যে একটা রয়েছে
এই গান গাইছে, গান গেতে ভালো।
সিঙ্গার। এই দেখো এখানে একটা আছে, এই যে,
হ্যাঁ, এই দাঁড়িয়ে আছে
আর এখানেও আছে,
এখানে। দাঁড়ান দেখাই আমি। অনেক পুতুল আছে আমার দোকানে। আপনি সব আপনি ফ্রিতে নিয়ে যান। সব পুতুল মিলে পাঁচ হাজার টাকা নিয়ে যেতে পারেন। আপনি সবগুলোই নিয়ে যাবেন নাকি? নিয়ে যান আপনি, আপনি সব পুতুল নিয়ে যান।
এই যে,
এই যে
এই দেখো একটা, এই দেখো,
আপনি সব পুতুলগুলো কি নি
তো পুতুলগুলোর তো বহুত দাম বলছে দোকানদার, তো জন্য আমি তো নিয়ে নিয়েছি। এই যে একটি পুতুল, এই যে। তো চলো আমি আমার মেয়ের জন্য পুতুলটা নিয়ে যাই।
তুই তুই বলবি যে এত দাম কেন এটা?
চলো দোকানদারকে একবার দেখে নাও। এই দোকানদার, আবার আসবো,
আচ্ছা।
ঠিক আছে?
হুম।
তো বন্ধুরা চলো পুতুলটা নিয়ে নিয়েছি, এবার টাটা, বাই বাই।
তোমার কাছে দোকানের নামটা বলে বলবি, তোমাদের দোকানের নামটা বল।
আচ্ছা বন্ধুরা, দোকানের নামটা একটু বলে দিই, দেখো।
এই দোকানটার নাম হচ্ছে কোজাগরি টয় হাউস।
আচ্ছা, কোজাগরি টয় হাউস দেখতে পেলে। তো চলো পুতুল আমার নেওয়া হয়ে গেছে। এই যে পুতুল দেখো, কিউট পুতুল নিয়ে নিয়েছি। তাই এবার চলি, তোমাদেরকেও টাটা, বাই বাই।